আজকের ব্লগটা কবেকার বলো তো, তোমরা বুঝতেই পারছো কি আমরা যেদিন সব বান্ধবীরা মিলে গে চন্দ্রচূড় বাবার মন্দিরে জল ঢালতে গেছিলাম, সেই দিন তো অর্ধেকটা ব্লগ দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে পরের ব্লগটা তোমাদের পরের এপিসোডে দেবো। আর আজকে চলে এসেছি এই যে মাইথনে, ওখান থেকেই তো মাইথনে এলাম। মাইথনে এই যে এসে নেমেছি গাড়িতে, ভাবলাম যে একটু নিচের দিকে যাই, দিয়ে ঘোরাঘুরি করি, পার্ক আছে পার্কে ঘোরাঘুরি করি, কিন্তু বৃষ্টি আসছে দেখেই আমরা চলে এলাম। আর এই যে দেখো জঙ্গলগুলোর মাঝখানে সুন্দরভাবে আমরা সবাই মিলে ফটো তুলে নিয়েছি, বেশ ভালো লাগছে। আর চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা, খুব অপূর্ব লাগছে। এবার চলো যাব জলের ধারে, ড্যাম্পের ধারে, ওখানে ড্যাম্পের কাছে গিয়ে তোমাদেরকে ড্যামটা দেখাবো। চারিদিকে জল আর জল, জলে খুব ভালো লাগছে দেখতে। চলো সঙ্গে থাকো। দেখো আমরা ড্যাম্পের ধারে চলে এসেছি, আর ড্যাম্পের নিচের দিকে জলে নামবো বলে আমরা যাচ্ছি। আর চারিদিকে ফুলের গাছগুলো রয়েছে, বেশ ভালো লাগছে ফুলগুলো দেখতে, বিভিন্ন রকমের ফুল, নাইন ও ক্লক রয়েছে, তারপরে টাইম ফুল রয়েছে। আর আমরা ওইখানে গান বাজছে দেখে আমরা ভাবলাম যে একটুখানি নাচ করি, রিলস করতে চেষ্টা করছিলাম, কিন্তু সেরকমভাবে তো আর আমি রিলস করতে পারি না। চলো আর এখন জলের মধ্যে যাব, একটু জলগুলো প্রচণ্ড পরিমাণে ঘোলা, ওই জন্য এই যে দেখো দুজনে মিলে একটু নাচ করে নিচ্ছি। তোমরা কিছু মনে করো না, রিলস করার চেষ্টা করছি। কিন্তু
এই যে একবারে দেখো ঘোলা জল তো ঘোলা জল।
হুম। একেবারে এখানে স্নান করেনি। দিল্লি চলো।
পাঠিয়ে দিবে বলছে।
ড্যাম্পের নিচে আমরা অনেকক্ষণই ছিলাম, ওখানে থেকে বিভিন্ন রকম চেষ্টা করলাম একটু রিলস করার, আর তারপরে ফটোও তুলে নিলাম সবাই মিলে করে নিয়ে। এবার তারপর হালকা বৃষ্টি এসে গেছে দেখে ওপরে উঠে এসে একটা চায়ের দোকানে চা খেলাম, কিছুক্ষণ বসে রইলাম। আর তারপরে ভাবলাম যে মা কল্যাণেশ্বরী মন্দিরে তো যাওয়া হয়নি, এবার আমরা যাব, ওই জন্যে রাস্তা দিয়ে যাচ্ছি। আর যেতে যেতে ভাবলাম চারিদিকে গাছগুলো অপূর্ব সুন্দর লাগছে, হালকা রোদের আভা পড়েছে, তার উপরে বৃষ্টিও হয়েছে, আর চারিদিকে সবুজ আর সবুজ দেখতে ভালো লাগছে। আর এই যে বড় বড় পাইপগুলো রয়েছে, এই পাইপগুলো দিয়ে কলের লাইনের জন্যেই পাইপ মনে হচ্ছে রয়েছে, জানি না কিসের জন্যে, কিন্তু ভালো লাগছে দেখে। আর গাছগুলো দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে, ওই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। চলো একবারে মা কল্যাণেশ্বরী মন্দিরে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ও তোমার নিমন্ত্রণ।
আমার পিস্তা তো দাদার এটা পেটেন্ট গান ছিল। হস্টেল থেকে যে এসে যখন করতো, আমার দিদা বলতো কি ব্যাপার গো দাদা।
মায়ের মন্দিরে তো চলে এসেছি, এসে আমরা পুজোও দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এই যে বৃষ্টি এসে গেছে, এবার আমরা বাইরের দিকে একটু ঘুরতে যাচ্ছি। চলো তোমরাও সঙ্গে থাকো। আর এই ঝর্ণাগুলো কি সুন্দর লাগছে দেখতে।
দেখো জল কেমন নামছে, সুন্দর ঝর্ণার মতন হয়ে। পিছনে নদী, ওইখানে এটা মা কল্যাণেশ্বরী মন্দিরের নদী। দেখো
চলো মায়ের মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঝর্ণা টর্ণা চারিদিকে ঘোরা টোরা হয়ে গেল। এবার ওপরে গিয়ে আমরা গাড়িতে চেপে নেবো, চেপে আর এখানে তো বৃষ্টি পড়ছে যেহেতু, আর আমাদের তো এখনও খাওয়া দাওয়া হয়নি, দুপুরবেলার লাঞ্চটা যে করবো আমরা সব তো খাবার করেই নিয়ে গেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করবো ভাবলাম। ওই জন্য ড্রাইভারকে বললাম যে চলো তাহলে একবারে আমরা বাড়িতে গিয়েই ওখানে বসে খাওয়া দাওয়া করবো, আর তো গাড়িওয়ালা আমাদেরকে ছেড়ে দেবে। চলো একবারে বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। আর চলো মন্দিরের সামনে একটু ভাবে সবাই মিলে ফটোও তুলে নিলাম। আর এই যে দাঁড়িয়ে আছি, গাড়ি আসেনি এখনও, গাড়িওয়ালাকে ফোন করা হয়েছে, গাড়ি এলে পরে আমরা সবাই গাড়িতে চেপে বাড়ি যাব। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
এখন দাঁড়িয়ে আছি, গাড়িওয়ালা আসেনি এখন আমাদের গাড়ি। চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা। মা সব মন্দিরগুলো বৃষ্টিতে মোটামুটি খারাপ হবে, খারাপ হয়নি, আমরা ভালোই ঘোরা হয়েছে আমাদের সুন্দরভাবে। বৃষ্টি হয় যখন যেখানে বৃষ্টি হচ্ছে আমরা দাঁড়িয়ে পড়ছি, দিয়ে সুন্দর ঘোরা হয়ে গেছে। আর মাইথনেও ঘোরা হয়েছে, বেশ সুন্দর জল টল পেয়েছি ভালোই। চলো পরে আসছি, একবার বাড়িতে গিয়েই দেখা হবে।
যে আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে খাবারগুলো সব একসঙ্গে বেড়ে নিয়ে বাড়া হয়ে গেছে। এখানে আছে লুচি, পায়েস, চানা মশলা আর মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার লাঞ্চ। আর ওইখানে তো ধোকলা খাওয়া হয়েছিল, দেখেইছিলে তোমরা, ধোকলা মিষ্টি খাওয়া হয়েছিল। আর এইগুলো এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো খেয়ে দিয়ে এখানে বসে কিছুক্ষণ আমরা সবাই আড্ডা দেবো। আর এইটা আমাদেরই গলিতে এক বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়া করছি।
এই যে আমরা কি সুন্দর খাচ্ছি, দেখো খাবারটা, দেখো খাবারটা দাঁড়া। কেন রে?
সব জায়গায় আমি আগে ঠাকুর করেছি, সব করেছি বুঝলি।
মিতার লুচিটা কম মনে হচ্ছে।
কেন কটা কি দিয়েছে?
চারটে করে সবাইকে দিলাম তো।
চারটে হয়েছে?
হ্যাঁ, চারটে
চারটে করে দিয়েছি, বললাম সবাই নিয়ে নিবি আবার।
রয়েছে।
এবার খিদেও পেয়ে গেছে।
আমার কোমরটা ব্যথা হয়ে গেল লাস্টের দিকে।
খাবি?
ঝাঁকুনি হচ্ছিল না।
অল্প অল্প মশলা দিয়েছি, সবই ভালো।
ভালো।
বেশি রিচ আমাদের এখন না খাই ভালো।
হ্যাঁ, আমি একবার ভাবলাম আলুর দম করবো নিরামিষ, তারপর বলি না।
খাওয়া দাওয়া করে নিয়ে এখানে খানিকক্ষণ বসে সবাই মিলে আড্ডা দিলাম। এবার যে যা সে তার বাড়ি চলে যাচ্ছি। তাহলে ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ।